আসসালামু আলাইকুম। ঈদের আগের দিন ঢাকা শহরের চিত্র, পুরোটা রোড ফাঁকা। অধিকাংশ মানুষ মাতৃর টানে দেশে সব চলে গিয়েছে। ঢাকা শহর পুরো মানুষ শূন্য, পুরা রোডগুলি একেবারেই ফাঁকা। আর যেসব গাড়ি চলাচল করে তাও মানুষ শূন্য। আসলে যারা আমরা শহরে বসবাস করি তাদের জন্য এই ঈদের আগ দিন থেকে ঈদের পরের তিন দিন পর্যন্ত খুবই যানজটমুক্ত একটা শহর আমরা দেখতে পাই। এই রোডটি এত যানজট ছিল যে ঈদের আগের দিন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, নাই কোনো ট্রাফিকের বাঁশির সুর। খুব সহজে যে যার সহজে গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারে এই ঈদের দিন থেকে ঈদের তিন দিন পর্যন্ত। এটি একটি মেইন রোড, মেইন রোডের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।
তাই শহর কেন্দ্রিক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।